হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো পহেলা বৈশাখে রাজধানী ঢাকার ঐতিহ্যবাহী যে রমনা পার্ক, সেই রমনার বটমূলের বৈশাখী মেলা জনসাধারণের জন্য উন্মুক্ত। আজকে আপনারা এই ভিডিওতে দেখবেন রমনার পার্কের ভিতরে বৈশাখী মেলাতে কি হয়। দেখতে থাকুন ভিডিওটা এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তুমি সব ওটাও না তো পাবলিক টয়লেটও সিরিয়াল লাগাইল।
ডিজিটাল হয়েছে, এই অ্যানালগের ডিজিটাল হয়েছে, পাঁচবার ছয়বার সাতবার করে আপনি টুক করছে, এইগুলো ডিজিটাল বানাচ্ছে। ডিজিটাল প্রথম কারিগর ইনোসেন্ট, এরপরে গান লিখে দিছে হুমায়ুন চাঁদ, এরপর আমি সুর করেছি, এই সুরে আমি গান গেয়েছি। সবাই এই দিন তো দিন নয় আরো দিন আছে, এই দিন তো দিন নয় আরো দিন আছে, এই দিনের নিয়ে যাবা সেই দিনের কাছে, এই দিনের নিয়ে যাবা সেই দিনের কাছে। আরে কি মজার স্কুল! ছয় বছর বয়স হয়েছে আর সারা নাই, ছয় বছর বয়স হয়েছে আর সারা নাই, স্কুলেতে যাইতে হবে মনে রাখা।
সবাই সবাই
এই যে স্কুলেতে যাইতে হবে মনে রাখা।
কুকা কুকি আন্ডা বাচ্চা শোনো দিয়া মন, কুকা কুকি আন্ডা বাচ্চা শোনো দিয়া মন।